আহমদ বিন হাম্বল এবং ইমাম মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফি, এই তিন ইমাম বলেছেন এই পৃথিবীর মধ্যে যতগুলো শহর আছে, যতগুলো সিটি আছে, যতগুলো নগর আছে, সমস্ত শহর আর নগরের মধ্যে শ্রেষ্ঠতম শহর বলেছেন মক্কাতুল মুকাররমা। কেন? What is the reason? কারণটা কি? মক্কাতুল মুকাররমা এ কারণে শ্রেষ্ঠ। তারা বলেছেন এটি জিওগ্রাফিক্যাল হার্ট, এখানে আল্লাহর ঘর খানায় কাবা আছে, আল কাবাতুল মুশাররাফা। আল মুজামুল কাবির লিত্তাবরানির বর্ণনা, যেই কাবার দিকে ইবাদত করা, কাবার দিকে নজর করা একটি ইবাদত, আন-নাজরু ইলাল কাবাতি ইবাদা, যে কাবার দিকে প্রতিটি মুহূর্তে একশো বিশটি রহমত নাজিল হয়, সিত্তিনা লিত্তাইফিন, যার মধ্যে ষাটটি রহমত নাজিল হয় যারা শুধুমাত্র আল্লাহর ঘর খানায় কাবার দিকে তোয়াফ করে। ওয়া আরবাইনা লিল মুসাল্লিন, চল্লিশটি রহমত নাজিল হয় যেখানে শুধুমাত্র যারা ওই মাতাফে নামাজ আদায় করে। ওয়া ইশরিনা লিন নাজিরিন, বিশটি রহমত নাজিল হয়, বিশটি রহমত নাজিল হয় যারা আল্লাহর ঘর খানায় কাবার দিকে তাকিয়ে থাকে। সুবহানাল্লাহ। আমার কাছে কিতাব রয়েছে, মুসনাদে আহমদ, ইমাম আহমদ বিন হাম্বলের লেখা কিতাব। এত বড় পণ্ডিত ছিলেন সেই ইমাম আহমদ বিন হাম্বলের কোট করা সুনানু আবি দাউদ, সুনান ইবনে মাজা, সুনানু তিরমিজি খুলে দেখুন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি লক্ষ্য করে বলেছিলেন, এ কাবা, আমি জানি তোমার অনেক মর্যাদা, তোমার অনেক দাম, এটা আমার জানা আছে, তবে শোনো, তোমার চেয়ে একজন মুমিনের মর্যাদা অনেক বেশি। আল্লাহু আকবার বলেন। তোমার চেয়ে একজন কামেল মুমিনের মর্যাদা বেশি। তিনি ইমাম বলেন, পৃথিবীর শ্রেষ্ঠতম শহরটির নাম হলো মক্কাতুল মুকাররমা, এখানে রয়েছে মৌলুদুন নবী। তবে একজন ইমাম, ইমাম উদ্দারিল হিজরা, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, যিনি মদিনা শরীফের ইমাম ছিলেন। সুবহানাল্লাহ। গত কয়েকদিন আগেও আমি তার মাজার শরীফ জিয়ারত করে এসেছি, নাফি আল মাদিনীর মাজার, যেখানে জান্নাতুল বাকি আল গারকাদে। সেই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এত বড় আশিক রসুল ছিলেন, তার বড় একটি আশা ছিল মদিনা শরীফে তার ইন্তিকাল হবে, মদিনা শরীফে ইন্তিকাল হবে। অনেকেই তাকে বলেছিলেন যে তুমি হজ করতে যাও জীবনের শেষ সময়। তিনি বলেন, থামো, আমি আমার রসুলের রওজা মোবারকায় গিয়ে একটু জিজ্ঞেস করি আমি কতদিন বাঁচবো। আমি রসুলুল্লাহ রওজায় গিয়ে রসুলকে একটু মুকাশাফার হালতে একটু জিজ্ঞেস করি, কাশফুল কুবুরের সবকে একটু জিজ্ঞেস করি। আমার নবী রওজায় গিয়ে, আল্লাহ নবী রওজা মোবারকে গিয়ে যখন জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মক্কাতুল মুকাররমায়, আমি তো হজে যেতে চাচ্ছি, আমি আর কতদিন বাঁচবো? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারকা থেকে পাঁচটি আঙ্গুল দেখিয়ে দিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। তিনি টেনশনে পড়ে গেলেন, সত্যি কি আমি পাঁচ বছর বাঁচবো, নাকি আমি পাঁচ মাস বাঁচবো, নাকি আমি পাঁচ দিন বাঁচবো, নাকি আমি পাঁচটি ঘন্টা বাঁচবো? তিনি খুব টেনশনে পড়ে গেলেন। তার খাদেমকে জিজ্ঞেস করলেন, খাদেম তুমি যাও তো, পৃথিবীর বিখ্যাত স্বপ্নের যারা তাবির করতেন তাদের অন্যতম ছিলেন ইমাম ইবনু সিরিন রহমাতুল্লাহ আলাই বড় মাপের একজন তাবি ছিলেন। ইবনে সিরিনের বক্তব্য আজকে কোট করতেই হবে, কারণ ইমাম তিরমিজি তিনি কোট করেছেন তার তিরমিজি শরীফের শেষ দিকে, ফানদুরু আম্মান তাখুযুনা দীনাকুম, কার কাছ থেকে দিন নিবে তুমি ভালো করে নাও, কার কাছ থেকে দিন নিবে? সালাফিদের থেকে দিন নিব না, ওয়াহাবিদের থেকে দিন নিব না, আমরা কখনো টাইট প্যান্ট পরা সেই ই পরা টাই পরা ব্যক্তিদের কাছে দিন নিব না। আহলুত তাকওয়া, যারা আহলুত তাকওয়া, যার ঈমান আছে, যার তাকওয়া আছে, এমন ব্যক্তিদের থেকেই আমরা দিন নিব। ইমাম ইবনু সিরিনের কাছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার খাদেমকে পাঠাই দিলেন, যাও একটু তাকে জিজ্ঞেস করো, ইবনে সিরিনকে বলবে যে আল্লাহর নবী একজনকে পাঁচটি আঙ্গুল দেখিয়ে দিয়েছেন, এই স্বপ্নটির ব্যাখ্যা কি হবে? ইমাম ইবনু সিরিন ছিলেন আহলে কাশ, কাশফওয়ালা মানুষ ছিলেন। তিনি জিজ্ঞেস করলেন এই স্বপ্ন কে দেখেছে? বলে এটা বলা যাবে না কে দেখেছে। বলে এই স্বপ্ন ইমাম মালিক ছাড়া আর কেউ দেখতে পারে না। আল্লাহু আকবার। কেন এই কথা বললেন? ইমাম মালিকের ব্যাপারে কেন এই কথা বলেন? যখন ইমাম মালিকের যুগে এক নারী আরেক নারীকে গোসল দিতে যাচ্ছিলেন, গোসল করাতে গিয়ে নারীকে যখন গোসল দিচ্ছিলেন, গোসল দিতে গিয়ে আরেক নারীর ব্যাপারে অপবাদ দিচ্ছিল যে এই নারী না জানি কোন কোন অন্যায় করেছে, না জানি কোন ধরনের কোন গীবত শেখায়েত করেছে, না জানি কোন জানিয়া ছিল। দেখলেন ওই নারী এই কথা বলতে বলতে যখন তাকে গোসল দিচ্ছিল, লজ্জাস্থানের কাছে যখন হাত এনে যখন চাপ দিচ্ছিল কোনো ময়লা যেন বের হয়ে যায়, ঠিক ওই মুহূর্তে এই যে একটি মিথ্যা তহমত দিচ্ছিল, তহমত দেওয়ার কারণে গোসল দিতে গিয়ে যে নারীর গোসল দিচ্ছিল এবং যিনি গোসল দিচ্ছিলেন যেই মহিলাটি, তার হাতটি সেই লজ্জাস্থানে লেগে যায়। এক নয়, দু নয়, তিন নয়, সাত সাতজন মহিলা ট্রাই করলেন, again try, then try, then try, বারবার চেষ্টা করেও ব্যর্থ হলেন হাতটিকে ছুটানোর জন্য। যুগের পর যুগ জানা এলমে দিন চর্চা করেছেন, ফিকা চর্চা করেছেন, এমন চল্লিশ জন আলেমকে দাওয়াত করা হলো। আলেমরা আসলেন, আলেমরা আসার পরে বলা হলো কি করব আমরা, যদি আমরা এই মহিলা গোসল দিতে কমপ্লিট করতে না পারি আমরা তার জানাজা পড়তে পারবো না, যদি জানাজা কমপ্লিট করতে না পারি আমরা তাকে দাফন করতে পারবো না, তাহলে কি হবে? বলে তাহলে তোমরা এই মহিলার যদি হাতটা কেটে দাও তাহলে ওই মহিলার হাত সহ আমরা ওই নারীকে দাফন করবো। বলে নো, হাত কেটে দিয়ে যদি পুরো দেহ যদি তার সাথে অ্যাটাচমেন্ট হয়ে যায়, লেগে যায়, তখন কি করব? বলে তাহলে সমাধান কি? বলে সমাধান, আলেমরা বলল আমাদের কাছে কোনো সমাধান নেই। বলে সমাধান কে দিবেন? বলে সমাধান যিনি দিতে পারবেন তিনি ইমাম দারিল হিজরা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার বলেন। ইমাম ইবনে সিরিন বলেন এই স্বপ্ন ইমাম মালিক ছাড়া কেউ দেখতে পারে না, আল্লাহ নবী তাকে পাঁচ আঙ্গুল দেখাই দিয়েছেন। এর অর্থ তোমরা পাঁচ বছর মনে করবে না, পাঁচ মাস নয়, পাঁচ দিন নয়, পাঁচ ঘন্টা নয়। তিনি বললেন এর অর্থ হলো আল্লাহর কোরআনের সূরাতুল লোকমানের পাঁচটি আয়াত যেন বারবার যেন তেলাওয়াত করে, ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস কিয়ামতের জ্ঞান রয়েছে আল্লাহর হাতে। আল্লাহু আকবার বলেন। কিয়ামতের জ্ঞান রয়েছে আমার আল্লাহর হাতে। এই পৃথিবীর মধ্যে বিআইয়ার দিন তামুত, মানুষ কবে মারা যাবে, কখন মারা যাবে, এটি একমাত্র জানেন আমার আল্লাহ। তবে ইমাম মালিককে বলে দাও, ইমাম মালিককে বলে দাও তিনি কবে মারা যাবেন, এটি যেন আমি রসুলুল্লাহ নই, এটি একমাত্র জানেন কে? তাকে বলে দাও তোমার কবে মৃত্যু হবে। তার এই বড় আশা ছিল রসুল্লাহর মেদিনা মনোয়ারায় তার ইন্তেকাল হোক, এটি তিনি চাইতেন। এই জন্য ইমাম মালিক মদিনার জমিনে কোনোদিন জুতা পায়ে দিয়ে হাঁটেন না। আল্লাহু আকবার বলেন। ইমাম মালিক মদিনার শরীফে কখনো দোতলা বিল্ডিং এ উঠেন নাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কখনো মদিনার হেরেমের মধ্যে বাথরুম করেন নাই। প্রশ্ন করতে পারেন কেন, কেন তিনি বাথরুম করলেন না? তিনি বাথরুম করতেন মদিনা শরীফের হেরেমের লাস্ট বর্ডারে গিয়ে, এক পা রাখতেন হেরেমের মধ্যে, আর এক পা রাখতেন হেরেমের বাহিরে। প্রশ্ন হতে পারে কেন এটা করলেন তিনি, এক পা হেরেমের মধ্যে আরেক পা হেরেমের বাহিরে কেন? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি আমার বাথরুম করতে গিয়ে, ওয়াশরুমে গিয়ে, আমার ইস্তেঞ্জা করতে গিয়ে যদি আমি হেরেমের বাহিরে আমার ইন্তেকাল হয়, এটি আমি সহ্য করতে পারবো না। আমার রসুলের হেরেমের মধ্যে আমি থাকতে চাই। সেই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সত্যি তার ইন্তেকাল হয়েছে সেই মদিনা আল মনোয়ারায়। ইমাম মালিক বলেছেন, তোমরা তিন ইমাম বলো মক্কার মর্যাদা অনেক বেশি, কিন্তু আমি ইমাম মালিক বলবো আমার নবীর যেই শহরে আছে আল মদিনা আল মনোয়ারা, সেই মদিনা মনোয়ারার মর্যাদা অনেক বেশি। তবে চার ইমামের ফতোয়া, কি হানাফি, কি শাফি, কি মালিকি, কি হাম্বলি, চারজন ইমামের বক্তব্য হলো, চার ইমাম বলেন ওয়াকাদ ইনআকাদাল ইজমা, এই কথার উপর ইজমা হয়েছে, এই কথার উপর সকলে ঐক্যমত পোষণ করেছেন। চার ইমাম বলেন হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চার ইমামের বক্তব্য হলো, তোমরা শুনে রাখো, ওয়ালামু আন্না রাউদাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজির রওজা মোবারকার যেই মাটিটুকুন আমার নবীর দেহ মোবারককে যেটি ধারণ করেছে, ওই মাটিটির মর্যাদা এই গোটা পৃথিবী, ইভেন আল্লাহর ঘর খানায় কাবা। ইমাম তাকিউদ্দিন সুবকি রাহিমাহুল বারি তিনি বলেছেন, হাত্তা মিনাল আরশিল মুআল্লা, আল্লাহর আরশের চেয়েও তা দামি। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। কেন আল্লাহর আরশের চেয়েও তা দামি? প্রশ্ন করেন অনেকেই, অনেকে এটি সহ্য করতে পারেন না। কারণ পারবে কেন? না পারার পিছনে কারণ আছে। কেন এটি সহ্য করতে পারেন না? ওরা আল্লাহকে আরশে ঢুকাই দিছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটি হচ্ছে সালাফিদের আকীদা, এটি হচ্ছে ওয়াহাবিদের আকীদা, এটি হুলুলি আকীদা, কুফরি আকীদা, এটি হুলুলি আকীদা, এটি কুফরি আকীদা। আমার আল্লাহ আরশের ভিতরে ঢুকে নাই, আরশ হচ্ছে আল্লাহ পাকের মাখলুক। বলেন আরশ কি? সবাই বলেন আরশটা কি? আমার আল্লাহ আরশের ভিতরে ঢুকা থেকে পুত পবিত্র। কেউ যদি এই আকীদা পোষণ করে যে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের উপর একটি চেয়ার নিয়ে বসে আছেন, তার ইমানের ফোল্ডারে তার জায়গা হবে না, ওই লোকটিকে ইমানদার বলে পরিচয় দেওয়া যাবে?